বড় রানীমা এবার আশাভরির কাছ থেকে মুকুটটা ছিনিয়ে নিয়ে ফুলকির মাথায় পরিয়ে দিয়ে ফুলকিকে মহারানী বলে সবার সামনে ঘোষণা করে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বড় রাজাবাবুকে অভিষেক করানো শুরু হয়ে গেছে। সমস্ত পুরোহিতরা এসে সেখানে যজ্ঞের আয়োজন করেছে। যখনই অভিষেকের অনুষ্ঠান শুরু হয় তখন হঠাৎ করে প্রজারা সবাই জয়ধ্বনি দিতে থাকে বড় রাজা বাবুর নামে। আর বড় রাজা বাবু তখন বলতে লাগলো, আমার হাত পা কেমন জ্বালাপোড়া করছে, কেমন জ্বালাপোড়া করছে। এই বলে যখন চিৎকার করতে থাকে ফুলকি তখন দৌড়ে যায় তার বাবার কাছে আর গিয়ে বলতে লাগলো, বাবা তোমার কি হয়েছে, তুমি এমন করছো কেন? তখন বড় রাজা বাবু বলতে লাগলো, তোরা এসব কি অনুষ্ঠান শুরু করছিস? আমি অনেক দিন আগে থেকে এসব ছেড়ে ছুড়ে দিয়েছি, আমার দ্বারা এসব কিছু হবে না, তোরা বন্ধ কর, বন্ধ কর, আমার যেন কেমন লাগছে। তখন ছোট রাজাবাবু বলতে লাগলো, দাদা তোমার কি হয়েছে, তুমি এমন কেন করছো? ও প্রজারা সবাই তোমাকে বড় রাজা হিসাবে দেখতে চায়। তখন বলতে লাগলো, না রে, আমার দ্বারা সেটা আর হবে না, আমি না আর বড় রাজা হতে পারবো না। ঠিক আছে, তোরা যদি এতই ওই রাজা বানানোর ইচ্ছে থাকে তাহলে আমার উত্তরাধিকারী ফুলকিকে তোরা মহারানী বানিয়ে দে, সে তো আমারই মেয়ে। তখন এই কথা শোনার সাথে সাথে ছোট রাজাবাবু বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে দাদা, আমাদের তো উত্তরাধিকারী আছে ফুলকি, ফুলকিকে না হয় এবার আমরা মহারানী বানিয়ে দেব, তবে প্রজাদের থেকে তো অনুমতিটা নিতে হবে, তারপর তো আমাদেরকে অনুষ্ঠানের আয়োজন করতে হবে। এই কথা বলার পরে ছোট রাজাবাবু সমস্ত প্রজাদের বলতে লাগলো, তোমরা কি চাও বড় রাজাবাবুর কন্যা সন্তান ফুলকিকে আমরা মহারানী হিসেবে ঘোষণা করতে পারি? তখন প্রজারা সবাই মত দেয়। তারপরে বড় মা বলতে লাগলো, তাহলে কালকে আমরা আয়োজন করি ফুলকির সে মহারানী হওয়ার অনুষ্ঠানটা। তখন সবাই বলতে লাগলো, ঠিক আছে। এইদিকে আশাভরি তো সেটা কিছুতে মেনে নিতে পারছে না। আশাভরি তখন বলতে লাগলো, এই ফুলকি দাস হবে মহারানী, সেটা আমি কিছুতে মানতে পারবো না, আমাকে কিছু একটা করতে হবে, কিছু একটা করতে হবে। কিন্তু সে কি প্ল্যান করবে সেটাই বুঝতে পারছে না। অন্যদিকে দেখা যায় পরের দিন ফুলকিকে মহারানী হিসেবে ঘোষণা করা হবে, কিন্তু ফুলকি কিছুতে তাতে রাজি হচ্ছে না। ফুলকি তখন বলতে লাগলো, না না, আমার এসবের দরকার নেই, রাজ্য সিংহাসন এসব আমি কিচ্ছু চাই না, আমি যেমনি আছি তেমনি আছি। তখন বড় মা বলতে লাগলো, ফুলকি তোর বাবা যেহেতু চাইছে, তুই তোর বাবার অনুরোধটুকু অন্তত পক্ষে রাখ, তোকে তো দায়িত্বটা পালন করতে হবে, কারণ তুই তো নিয়ম অনুসারে এই রাজপরিবারের উত্তরাধিকারী, তাই তোকে তো তোর সেই অধিকারটা নিতে হবে, তোকে তো প্রজাদের পাশে দাঁড়াতে হবে। তখন ফুলকি বলতে লাগলো, আমি কি করে দাঁড়াবো, আমার দ্বারা তো সেটা হবে না। লাবু তখন বলতে লাগলো, ফুলকি সবটা হবে, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না, যেটা বলছে বড় রানী সেটাতে তুমি রাজি হয়ে যাও। তখন ফুলকি বলতে লাগলো, আমি দেখেছি মহারানী হওয়ার সময় তাদের ড্রেস আলাদা থাকে, তাদের সাজগোজ আলাদা থাকে, অনেক কিছু। তখন তমাল বলতে লাগলো, আরে ফুলকি দাস, তোমাকে এ নিয়ে একদম চিন্তা করতে হবে না, সব ব্যবস্থা আমরা করব, তুমি এ নিয়ে একদম ভাববে না। ফুলকি তখন বলতে লাগলো, আমার মা বাবা যারা আমাকে পালন করেছে তারাও তো এখানে নেই। তখন তমাল বলতে লাগলো, একদম চিন্তা করো না, তাদেরকে আনার ব্যবস্থা আমরা করছি।
পরের দিন ফুলকিকে মহারানীর মতো সাজানোর জন্য লোক চলে এসেছে। এদিকে ফুলকির মা বাবাও চলে এসেছে। পিয়াল তখন বলতে লাগলো, তাহলে তো ওদেরকে পরিচয় করিয়ে দেওয়া ভালো। তমাল তখন নিয়ে যায় বড় রাজার বাবুর কাছে আর বলতে লাগলো, এরাই ফুলকিকে লালন পালন করে বড় করেছে। তখন বড় রাজা বাবু বলতে লাগলো, আপনারা ছিলেন সেই জন্য আমার মেয়েটা বেঁচে ছিল। তারপর বড় রানীর কাছে গিয়ে পরিচয় করিয়ে দে। বড় রানী তখন বলতে লাগলো, আমার মেয়েটার কপাল ভালো, সেই জন্য আপনাদের হাতে পড়েছিল আর আমার মেয়েটা আজকে বেঁচে আছে। তখন ফুলকির মা বাবা খুব খুশি হয়ে যায়। ফুলকির মা বাবা বলতে লাগলো, দেখেছো আমাদের ফুলকি কত বড় ঘরের মেয়ে, আমরা তাকে বড় করেছি। এদিকে ফুলকি বলতে লাগলো, আমি একজন সামান্য সিলিন্ডার তোলা মেয়ে, আমি কি পারবো এত সব কিছু সামলাতে? এই কথাগুলোই ভাবতে থাকে। তখন পিয়াল বলতে লাগলো, এই ফুলকি দাস কি ভাবছে? ফুলকি দাস নিশ্চয় মনে মনে কিছু একটা ভাবছে। ভাবলে কি অবাক লাগে না? ধানুর ননদ হলো ফুলকি, আবার এদিকে ফুলকির ননদ তো হবে ধানু, কি দারুণ ব্যাপার, জমে যাবে। তখন রোহিত বলতে লাগলো, শুন, এসব কথা না বলে অভিষেক অনুষ্ঠানটা কিভাবে হয় সেটা দেখ, এটা তো কোনোদিন আগে দেখতে পাসনি। এদিকে ফুলকিকে সাজিয়ে যখন নিয়ে আসা হচ্ছিল তখন সবাই জয়ধ্বনি দিতে থাকে ফুলকিকে মহারানী হিসাবে। এরপর ফুলকিকে এনে সেই সিংহাসনটাকে বসিয়ে দেওয়া হয়। তারপরে সে অনুষ্ঠানটা শুরু হয়ে যায়। অন্যদিকে তখনই ইন্দ্র বলতে লাগলো, মা এবার তো মুকুটটা চাইবে, মুকুটটা দিয়ে দিতে হবে। তখন মানে আশাবরী বলতে লাগলো, এই মুকুট আমি কিছুতে দেবো না, এই মুকুট দেওয়া যাবে না। এরপর সমস্ত কিছু হয়ে যাওয়ার পর রাজ্যভার ফুলকির কে দেওয়ার আগে বলতে লাগলো, রাজমুকুটটা তো পরিয়ে দিতে হবে। তখনই বড় মা গিয়ে বলতে লাগলো, ছোট, তোর কাছে যে রাজমুকুটটা আছে সেটা দিয়ে দে, এটা তো এবার ফুলকিকে পরাতে হবে। তখন আশাবরী বলতে লাগলো, না, এটা একটা অনেক দামি জিনিস, ফুলকি কোথায় মানুষ হয়েছে সেটা তো তুমি জানো, তাই ওকে এটা দেওয়া যাবে না। তখন আশাবরী বলতে লাগলো, কেন রে তুই এমন করছিস কেন? যেখানে মানুষ হোক না কেন ফুলকি তো আমাদেরই পরিবারের মেয়ে, ফুলকিকে সেটা দিতে হবে, তাই তোকে বলছি তুই এটা দিয়ে দে। কিন্তু কিছুতে আশাবরী সেটা দিতে রাজি হয় না। তখন ছোট রাজাবাবু এসে বলতে লাগলো, শুনো আশাবরী, আমি না আর এখানে কোনো গন্ডগোল চাইছি না, তুমি এটা দিয়ে দাও, না হলে কিন্তু ঝামেলা অনেক দূর পর্যন্ত গড়াবে। তখন ছোট রানী বাধ্য হয় সেই মুকুটটা দিয়ে দেয়, আর বড় রানীমা সবার সামনে ফুলকির মাথায় সেই মুকুটটা পরিয়ে দেয়। ফুলকি তখন সমস্ত প্রজাদেরকে প্রতিশ্রুতি দিতে থাকে যে সবার সুখে দুঃখে সবার পাশে ফুলকি থাকবে। যা শুনে রোহিত, লাবু সবাই খুশি হয়ে যায় আর বলতে লাগলো, ফুলকি খুব ভালো মনের মানুষ, তাই তো ফুলকির এটা মনের কথা। এদিকে খুব খুশি হয়ে যা ফুলকির মা বাবা ও ফুলকির মা বাবা বলতে লাগলো, আজ থেকে তাহলে আমাদের কন্যা সন্তানে এই রাজ্যের দেখাশোনা করবে। এদিকে আশাবরী বলতে লাগলো, সেটা আমি কিছুতে হতে দেবো না, যে কোনো প্রকারে আমি ফুলকিকে শেষ করে ফেলবো। তো বন্ধুরা, সত্যি সত্যি কি ফুলকি পারবে প্রজাদের পাশে থাকতে, না ছোট রানীর চক্রান্তে শেষ হয়ে যাবে ফুলকির জীবনটা? সেটাই তোমরা আগামী পর্বে দেখতে পারবে।